সম্পদের হিসাব, সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব তিরিশে সেপ্টেম্বরের মধ্যে দাখিল করতে হবে। তবে অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরগুলোকে অর্থ মন্ত্রণালয় বলেছে আগামী বিশে নভেম্বরের মধ্যে যেন তারা সমস্ত কাগজপত্র বা সম্পদের হিসাবগুলো একত্র করে তাদের যে ইয়ে আছে প্রশাসন শাখার প্রশাসন তিন নম্বর শাখা আছে সেখানে যেন জমা দেয়। তো এই যে জমা দেওয়ার ব্যাপারটি, এটি কিন্তু আসলে হুট করে আসেনি বা এই জমা দেওয়ার ব্যাপারটি পূর্বেও ছিল। তো সরকার দেখা গেছে বা ওই সময়টাতে আসলে অতটা ওইভাবে ব্যবস্থা না নিলেও এখন কিন্তু তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করছে। তো সরকারের এই যে যে সম্পদের হিসাব, এটি এটি দাখিলের ক্ষেত্রে একটু পরিবর্তন এনেছে সরকার। সেখানে সম্পদের হিসাব এবং স্থায়ী অস্থা স্থাবর এবং অস্থাবর সম্পদের হিসাব সহ তারা কিন্তু দায়ের হিসাবটাও চেয়েছে। অর্থাৎ শুধু সম্পত্তির যে স্থায়ী সম্পত্তি বা স্থাবর সম্পত্তির হিসাব সেটি কিন্তু নয়, সরকার তার নিজ এবং পরিবারের যে সম্পদ সে সম্পদের হিসাবও চেয়েছে। তো দেখা যাচ্ছে প্রথম পেজে যে বিষয়গুলো আমরা পেয়ে যাই সেটি হচ্ছে কর্মচারীর নাম, এনআইডি নম্বর, পরিচিতি নম্বর, জন্ম তারিখ, পদবি, টিআইএন নম্বর, তারপরে বেতন স্কেল, বর্তমান কর্মস্থল, মূল বেতন, চাকরিতে যোগদানের তারিখ, মোবাইল নম্বর, যোগদানকালের পদবি, ইমেল ঠিকানা, তারপরে ধরুন স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এই সমস্ত তথ্যাদি চেয়েছে। আর সতেরো নম্বর অনুচ্ছেদে পরিবারের সদস্যদের মানে স্বামী অবলিক স্ত্রী বা সন্তানের বিবরণ চেয়েছে, অর্থাৎ তাদের নাম, তাদের এনআইডি, জন্ম তারিখ, তার সাথে কি সম্পর্ক, পেশা, কর্মরত হলে পদবি, অর্থাৎ স্ত্রী যদি এখানে কর্মরত হয় বা সন্তান কর্মরত হলে তাদের পদবি এবং অফিসের ঠিকানাও চেয়েছে। অনেকে বলছেন যে আমার তো কোনো সম্পদ নেই, তো আমি আর কি হিসাব দেবো। আসলে শুধু আপনার সম্পদ না, আপনার স্ত্রীর নামে কোনো সম্পদ থাকলে সেগুলোর হিসাবও দিতে হবে, আপনার সন্তানের নামে সম্পদ থাকলে সেগুলোর হিসাবও দিতে হবে। কারণ আমরা সম্প্রতি দেখেছি কোনো ব্যক্তি দুর্নীতিগ্রস্ত হলে তার সম্পদ বাজেয়াপ্ত করা হয়, সাথে সন্তান এবং স্ত্রীর সম্পদও বাজেয়াপ্ত করা হচ্ছে। এখানে আবার কেউ কেউ প্রশ্ন করছেন যে তাহলে কি বাবা মায়ের সম্পদ দিতে হবে? না, বাবা মায়ের সম্পদ দিতে হবে না, আপনার এই তিনজনের তথ্য দিলেই হবে। তো এই তিনজনের সম্পত্তি সম্পদ বা সম্পত্তির হিসাব কিন্তু দিতে হবে। আপনি যদি শুধু আপনার স্ত্রীর বা সন্তানের সম্পদ লুকিয়ে শুধু আপনার হিসাব দেন তাহলে কিন্তু হলো না। তো এটি এটি সাধারণত দপ্তরগুলো অর্থাৎ দপ্তরগুলো সংগ্রহ করবে তারও আগে, যেমন বিশ তারিখ বা ধরেন পঁচিশ তারিখের মধ্যে দপ্তরগুলো সংগ্রহ করে সেগুলো একত্রিত করে প্রধান অফিসে বা নিয়োগকারী কর্তৃপক্ষ যে অফিস সেখানে যেন পাঠায়। যেমন কর্মকর্তাদের ক্ষেত্রে মন্ত্রণালয়ে সেটি জমা থাকবে, এই জন্য মন্ত্রণালয়ে যেতে একটু সময় লাগবে। তিরিশ তারিখের মধ্যে এই যে সরকারি কর্মচারীদের দুর্নীতি প্রতিরোধ ও স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিতকরণের জন্য সরকার আসলে এই ক, খ ও গ এই তিনটি ছক ছকে তথ্য চেয়েছে। এই তিনটি ছকে আমরা স্থাবর সম্পত্তি এবং অস্থাবর সম্পত্তি এবং দায় থাকলে সে দায়ের পরিমাণ দিতে হবে। ব্যক্তিগত দায় যদি কারো থাকে, কোনো ব্যক্তির কাছ থেকে ঋণ নিয়ে থাকেন সে তথ্যগুলো দিতে হবে, ব্যাংক থেকে ঋণ নিলে সে তথ্যগুলো দিতে হবে। অর্থাৎ আপনি হুট করে কোথাও থেকে টাকা পেয়ে ঋণ পরিশোধ করেছেন এই ব্যাপারটি যেন না হয়, অথবা ঋণ না থাকলে আপনি ঋণ দেখিয়ে দিতে না পারেন। এই জন্য সরকার কিন্তু শুধু সম্পদের হিসাব নয়, আসলে আপনি কি পরিমাণ দায় আছেন দায়ের হিসাবটাও চাচ্ছে। তো ফর্মের বিস্তারিত তথ্য আমি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া যে লিঙ্ক সেখানে দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারবেন। আর ফর্মটির ওয়ার্ড কপি চাইলে আপনি ডাউনলোড করে সুন্দর করে সময় নিয়ে পূরণ করতে পারবেন। আপনি যদি না বোঝেন কোনো কিছু তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব এ বিষয়ে উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে।